জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেপ্তার। উনি একজন বিচারপতি, বিচারপতি থাকাকালীন দেশের যে ক্ষতি করেছেন তা আগামী ১০০ বছরে পূরণ করা সম্ভব না। ওনাকে মাজায় দড়ি বেঁধে হেলিকপ্টারে ঝুলিয়ে ঢাকা শহর সহ দেশের বিভিন্ন স্থানে চক্কর দিতে হবে, আর এটাই হতে হবে জনতার বিচার। দর্শক, এতে কি আপনি একমত? তাহলে কমেন্ট বক্সে হ্যাঁ লিখে জানিয়ে দিন। আরও থাকছে আওয়ামী লীগ সেজে মিছিল, সমন্বয়ক বহিষ্কার। এরপরেই জানিয়ে দিব, প্রিজন ভ্যানে অঝরে কাঁদলেন পলক, একজন বললেন ভাই কান্দেন না। আরও থাকছে ফরিদপুরের বাস দুর্ঘটনায় নিহত ৩। এবং সর্বশেষ জানিয়ে দিব, সমুদ্র বন্দরের ৩ নম্বর সতর্ক সংকেত, ৪ বিভাগে ভারী বর্ষণের শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque গ্রেপ্তার। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। বৃহস্পতিবার সকাল ৮টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবির যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম তথ্য নিশ্চিত করে সংবাদ মাধ্যমকে বলেন, ৮টার কিছু সময় পর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে তার রাজধানীর ধানমন্ডির বাসা থেকে আটক করেছি আমরা। তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হবে, তার বিরুদ্ধে পরবর্তীতে ব্যবস্থা গ্রহণ করা হবে। গত বছর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে বিচারক হিসেবে দুর্নীতি ও বিদ্বেষমূলকভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বেআইনি রায় প্রদান এবং জাল রায় তৈরি করার অভিযোগ শাহবাগ থানায় মামলা দায়ের করা হয়। ২০১০ সালের ৩০ সেপ্টেম্বর দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসাবে শপথ নেন ABM Khairul Haque. ২০১১ সালের ১৭তম ৬৭ বছর পূর্ণ হওয়ায় তিনি অবসরে যান। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে তিনি আইন কমিশনার চেয়ারম্যান হিসাবে দায়িত্ব পালন করেন। গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ১৩ আগস্ট তিনি আইন কমিশন পদ থেকে পদত্যাগ করেন। এরপর থেকে আর তাকে প্রকাশ্যে দেখা যায়নি। তিনি প্রধান বিচারপতি থাকলে সংবিধানের পঞ্চম সংশোধনী বাতিলের মাধ্যমে সাংবিধানিক শূন্যতার সূচনা হয়। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ত্রয়োদশ সংশোধনী বাতিল, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে করা পঞ্চম সংশোধনী বাতিল, সাবেক রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদের করা সপ্তম সংশোধনী বাতিল, বঙ্গবন্ধুকে স্বাধীনতার ঘোষক স্বীকৃতি, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপসারণের সরকারি আদেশকে বৈধতা দেয়, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে সেনানিবাসের বাড়ি থেকে উচ্ছেদ করা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ক্যান্টনমেন্টের বাড়ি নিয়ে দায়ের করা লিভ টু আপিল না শুনেই উত্থাপিত হয়নি মর্মে খারিজ করে দেওয়া এবং দৈনিক আমার দেশের সম্পাদককে সাজা দেওয়ার আদেশ আসে। আওয়ামী লীগ সেজে মিছিল সমন্বয়ক বহিষ্কার। আওয়ামী লীগ সেজে মিছিলের অভিযোগে সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মুজাহিদ বিন ফিরোজকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। তিনি দেবহাটা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ছিলেন। বুধবার রাতে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা জেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ আরাফাত হোসেন এ বহিষ্কার দেশ দেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, মুজাহিদ বিন ফিরোজ সংগঠনের নীতিমালা ও সাংগঠনিক শৃঙ্খলার পরিপন্থী কার্যকলাপে জড়িত ছিলেন। একজন পদধারী নেতার এমন আচরণ সংগঠনের ভাবমূর্তি ও অভ্যন্তরীণ শৃঙ্খলার পরিপন্থী এবং এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই প্রেক্ষাপটে জেলা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী তাকে আহ্বায়ক পদসহ সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। জানা গেছে, দেবহাটার সখীপুর ইউনিয়নের চিনেডাঙ্গা এলাকায় গত ১৬ জুলাই রাতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে হেলমেট ও মাস্ক পরা বেশ কিছু মানুষ মিছিল বের করে। এ মিছিলের অস্পষ্ট ভিডিও রাতেই নিজের আইডি থেকে ফেসবুকে ছড়িয়ে দেয়। আওয়ামী লীগের শায়েস্তা করার হুঙ্কার দেন সমন্বয়ক মুজাহিদ বিন ফিরোজ। এতেই বেরিয়ে আসে থলের বিড়াল। মাথায় হেলমেট আর মুখে মাস্ক পরে চেহারা ঢাকার চেষ্টা করলেও বেশ ভূষা দেখা সমন্বয়ক মুজাহিদ বিন ফিরোজ ও তার সহযোগীদের সাতক্ষীরা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ববিন্দু বলে চেনা যায়। প্রিজন ভ্যানে অঝরে কাঁদলেন পলক, একজন বললেন, ভাই কান্দেন না। দুর্নীতি দমন কমিশনের করা অবৈধ সম্পদ অর্জনের মামলায় আদালতে হাজিরা দিতে আনা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় পুলিশের প্রিজন ভ্যানে দাঁড়িয়ে অঝরে কান্না করেন তিনি। বুধবার দুপুরে ঢাকা মহানগর দায়রা জজ আদালত প্রাঙ্গণে এ ঘটনা ঘটে। এদিন এলাকার লোকদের দেখতে পেয়ে তিনি কাঁদতে থাকেন। তখন দেখা যায় পলকের দুই হাত পেছনে নিয়ে পরানো রয়েছে হাতকড়া, তার মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট, হাজতখানার অদরে রাখা ছিল প্রিজন ভ্যান। সেদিকে পলককে নিয়ে যাচ্ছে পুলিশ। এ সময় পলকের কাছাকাছি চলে আসেন তার এলাকার কিছু মানুষ। তাদের দেখে পলক হাসতে থাকেন। কয়েকজন পলককে উদ্দেশ্য করে বলতে থাকেন, আপনার জন্য দোয়া করি। তখন পলক তাদের উদ্দেশ্যে বলেন, আমার জন্য দোয়া করবেন। ততক্ষণে পলককে প্রিজন ভ্যানের ভেতরে নিয়ে যায় পুলিশ। প্রিজন ভ্যানে তুলে তার দু হাতে পেছনে নিয়ে পরিয়ে দেওয়া হাতকড়া খুলে দেওয়া হয়, তার মাথার হেলমেটও খুলে দেওয়া হয়। এরপর দেখা যায় প্রিজন ভ্যানের ভেতরে দাঁড়িয়ে পলক তার মাথা উঁচু করে লোকজনের উদ্দেশ্যে বলতে থাকেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সাবধানে থাকবেন। তখন একজন বলেন, কোনো টেনশন করেন না ভাই। এ কথা শোনার পর পলক কাঁদতে শুরু করেন। তখন সেই লোক বলতে থাকেন, পলক ভাই কান্দেন না। এরপর ধীরে ধীরে পলককে নিয়ে কারাগারের দিকে রওনা হয় প্রিজন ভ্যান। গত বছরের ১৫ আগস্ট পলককে গ্রেপ্তার করে পুলিশ।
ফরিদপুরে বাস দুর্ঘটনায় নিহত ৩। ফরিদপুরের কানাইপুরে বাস দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও ১০ জন। বৃহস্পতিবার সকাল ১০টার দিকে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের করিমপুর হোসেন ফিলিং স্টেশনের পাশে এ দুর্ঘটনা ঘটে। করিমপুর হাইওয়ে থানায় ওসি সালাউদ্দিন চৌধুরী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সকাল ১০টার দিকে জেলা সদরের কানাইপুরে ফরিদপুর থেকে মাগুরাগামী একটি লোকাল বাসকে সাতক্ষীরা থেকে ছেড়ে আসা ঢাকাগামী রয়্যাল এক্সপ্রেস ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে ৩ জন নিহত হন। এতে আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। সবাইকে ফরিদপুরের বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। তিনি বলেন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বাস দুটিকে জব্দ করে রাখা হয়েছে। আহত ও নিহতদের তাৎক্ষণিকভাবে পরিচয় এখনও জানা যায়নি। এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্ক সংকেত, ৪ বিভাগে ভারী বর্ষণের শঙ্কা। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে ৫ জেলায় হতে পারে ভারী বৃষ্টি। বৃহস্পতিবার মোহাম্মদ তরিফুল নেওয়াজের সই করা দেশের সমুদ্র বন্দরের জন্য দেওয়া সতর্ক বার্তায় এমন তথ্য জানানো হয়। এতে বলা হয়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এদিকে ভারী বর্ষণের সতর্ক বার্তায় বলা হয়, আগামী ৭২ ঘন্টায় দেশের ৪ বিভাগে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সেই সঙ্গে রয়েছে পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা। সতর্কবার্তায় বলা হয়, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে আজ বিকাল ৫টা থেকে পরবর্তী ৭২ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।